কি শোনা যায়? মুই এই যে এই বিখ্যাত টাওয়ার বলদ। হ্যাঁ, আমি দুইটা দিন টাওয়ার বার হইয়া রইছি, বইয়া রইছি, এই জন্য মেলা মানুষের চুলকাইছে, জ্বলছে, আমার টাওয়ার বলদ বানাইছে, আমার ভিডিও দিয়া ফেসবুকে মাহামি বানাই লাইছে। টাওয়ার বলদ কইয়া আমারে সারা বাংলাদেশে পরিচিতি দিছে যে ব্যক্তি, আজকে সেই ব্যক্তি দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সেই ব্যক্তি টাওয়ার বলদ হয়ে গেছে। সে এখন টাওয়ার পর নাই, খায় বসে। হ্যাঁ, আসলে এগুলা হ্যার দোষ না, দোষ হইল কাগো, কার দোষ দেবো, কপালে না ভাগ্যে না এই বাংলাদেশের এই শয়তান গেছে গো দোষ দেবো। হ্যাঁ, আমারও তো বিদিক বানাইছিল সেই সেতু। হ্যাঁ, সেতু আমারে বিদিক বানাইয়া আমারে টাওয়ার বলদ বানাইছে। টাওয়ার পার হইয়া রয়েছি, মোটামুটি 90% পাগল ছিলাম, এখন ইনশাল্লাহ সুস্থ আছি আমি, মোটামুটি ভালোই সুস্থ। এখন দেখেন যে বেড়ায় আমার লইয়া মজা লইছে, যে আমার টাওয়ার বলদ বানাইয়া এই বাংলাদেশের মানুষের কাছে পরিচিত বানাইছে টাওয়ার বলদ, আজকে হেয়ার দেখেন কি করুণ অবস্থা। দেখেন দেখেন দেখেন, এই হ্যালো ভাই, কি খবর? কি আজকে আজকে শুনলাম যে আপনার পিটাইছে, কোন দুঃখে পিটাইছে, কেন, কি হচ্ছে
তুই আমার ভিডিও করো। এই ফোনের যন্ত্রণায় আমি যাবো মরে গিয়া, আমি স্টপ করবো এখন দেখো।
ফোনে, কি হচ্ছে, কারা ফোন দেয়?
একসেপ্ট ফোন মাইয়া মানুষ আছে কারা ফোন দেয় আমার? এ বেটা, আমার তো একজন সেলিব্রিটি, তো মাইয়া মানুষ বেশি ফোন দেয়।
হনছেন হনছেন আলার কথা হনছেন, কি পাগলা পাগল, আর বলে মাইয়েরা ফোন দেয়। এই যে হলো চেহারার নমুনা, মাইয়েরা ফোন দেয়। দেখেন
আরে কারি নাই, টাহা নাই কে ফোনে আমি কারি গেছি।
দেখেন পাগলামি কি পরিমাণে শুরু হচ্ছে। এখন কথা হইলো ওটা না, পাগল এটা খারাপ কোনো জিনিস না, বাংলাদেশের সব মানুষই পাগল, কেউ বেশি কেউ কম।
আর সত্যি টাহা নাই রে বাবা।
আমি দুদিন আগে একটু বেশি পাগল ছিলাম, এই জন্যে পাগল করলে কোনো দুঃখ থাকতো না। আমার বানাইছিল টাওয়ার বলদ, টাওয়ার বলদ, টাওয়ারে কেন আমি হইয়ে থাকতাম, এই জন্য আমার টাওয়ার বলদ বানাইছে। এখন দেখেন আমি কিন্তু টাওয়ারের তা বাইরে ইয়া
এ পাগলা শরীর চাবি।
সভ্যতার জগতে প্রবেশ করছি, কিন্তু যে আমার দাদু যে আমার এই যে এখন টাওয়ার বলদ হয়ে গেছে। এখন এই টাওয়ার পরে তো আজকে এই যে দুদিন ধরে দেখতেছি টাওয়ারের পর, এই টাওয়ার পর কি দাদু আজকে ভাত খাইছেন? ভাত দিছে কেউ? ভাত খান নাই? কি খাইছেন?
আচ্ছা রাও, বাদ দেবে কেটা? পাগল মানুষ কেউ বাদ দেয়?
কেন পাগল মানুষেরা তো ভাত দেয়,
আমারে কয় তুই একটা পাগলের সাথে মেশোস, এখন তুইও হেয়ার না, এটা ধরা ধরো না, ওটা কারেন্ট অফ থাকতে পারে।
কেডা এই সমস্ত অবকথা কেডা কয়?
ওই মানুষজন বলে, বলে তুমি ওই টাওয়ারের পর যে পাগলের সাথে মেশো, তুমিও দিন দিন হয়ে গেছো।
কোন মানুষে বলে? হ্যাঁ, এখন মানে এটা পাগল কি সসি রোগ?
তাই তার মনে হইতেছে।
এই হনেন, এই যে হনছেন বলদাটা কথা হনছেন, পাগল হইয়াও বলে সসি রোগ। হ্যাঁ, এই দুনিয়াটা কই গেছে, মানুষে আপনার বকে বোঝাইছে। দাদু হনেন, পাগল কোনোদিন সসি রোগ না, ঠিক আছে? সসি রোগ কি বলদা, এগুলা সসি রোগ। প্রেম এটাও সসি রোগ এক প্রকারের, ঠিক আছে? মানুষের কথা মাথায় রাখবেন না। এখন কথা হইলো ওরা না, আপনি যে পাগল কি এখন পুরোপুরি পাগল হয়েছেন না একটু হালকা পাতলা ভালো আছে?
আমি পাগল হবো কোন দুঃখ, আমার কোনো দুঃখ আছে?
তাই তাই টাওয়ার পর কি এই 3 দিন,
এই জায়গাটা ভালো লাগে, আসে একটু বসি।
তাই 2 দিন আগে যে আমারও ভালো লাগতো, আমি যে জায়গায় বইয়া হইয়া থাকতাম সেই সময় তো চুলকাইতো কেন?
তুমি তো খালি বসে থাকতে না, তুমি তো আলটা সালটা সাটাপ করতা, কোন না কোন মাইয়ের কি দরবার, কার ছাগল চুরি করা যায়, কার মুরগি চুরি করা যায়, কার ইয়া করা যায়।
এই হনেন, এই যে বলদের কথা হনেন, মুই ছাগল চুরি হচ্ছি মাত্র দুইটা, সেই আর কোয়া লাগবে কোন দুঃখে কোন দি। আর মুই আল্লাহ সালাম কাগজ লগে হরি, এ মোরে কি পাত্তা দেয়? মুই একটা পাগল, এই পাগল না, এই
ওইটাই ঠিক আছে, তুমি তো পাগল।
হ্যাঁ পাগল।
ওই যে কইছো ওটা ঠিক আছে, তুমি পাগল, এই তোমার আছে, তোমার সংস্পর্শে আসলে এখন মনে করো আমারও কিরম কিরম জিনিস ঠেকায়,
তা আপনি আমার একটু আগে কইলেন না যে বেটা তুই পাগল ভালো হয়ে গেছো, এখন আমি যা যা তোরে কই হেয়ে হেয়ে তুই ক। এখন আপনি একটু আগে আমার শিয়ে দিলেন কি কি কইতে হবে ক্যামেরার সামনে হইয়া, আমি হেইয়া কইছি, আপনি কইছেন আমি ভালো হয়ে গেছি, এখন আবার পাগল কোনকে
তোমার ভিতরে এখনো কিছু অংশ রইয়া গেছে।
কেমনে যাবে ভাই?
যাবে যাবে, তুমি আমার সঙ্গ ধরো না, এসব বাড়ি যাও।
এই এই শুনছেন, এই বলদের কথা শুনছেন? এখন একটু আগে মোরে কইছে মুই বলে ভালো হয়ে গেছি, মুই নাকি পাগল নাই এখন আর, মুই চালাক হয়ে গেছি। এখন এই যে আবার দেখেন কি কয়, এখন মুই নাকি এখনো পাগল আছি, এটা কোনো কথা? তাদের ওই মানুষের কন যে মুই পাগল না, মুই ভালো হয়ে গেছি,
এ ভালো খেতে সহজ হবি তুই।
তা কেমনে হবো?
তোমার আমি কি কইছিলাম
কইছিলেন ছাগলের বাচ্চা বেচকে 1000 টাকা দিতে, দিতারি নাই, ছাগল আনতে গেছিলাম, এরপরে ধরা খেয়ে গেছি, মরে ইচ্ছা মতো মিলেছে।
দিছো? তা বল তুমি আমাকে না,
এখন ব্যথা।
তুমি ওই 1000 না পারো 500 টাকা দিও, পাগল কাটিয়ে যাবে না, আনে যাবে যাবে।
পাগলামি যাবে যাবে যাবে। এ হনেন ভাই বন্ধুরে, আপনারা কে কোথায় আছেন মোর 500 টাকা সহযোগিতা করেন মোর।